পলিটেকনিকে চান্স পাওয়াটা খুব বেশি জটিল হবে না, যদি তুমি এসএসসিতে যে বিষয়গুলো পড়েছ এই বিষয়গুলো সঠিকভাবে মনে রাখতে পারো। কিন্তু একটা চ্যালেঞ্জ আছে, MCQ ভিত্তিক ভর্তি পরীক্ষা এবং 3 মাসের ভ্যাকেশন। এই 3 মাসের ভ্যাকেশনে যদি এমসিকিউগুলো প্র্যাকটিসের উপর না থাকে তাহলে নিশ্চিত করে ভর্তি পরীক্ষায় এগুলোতে ডাউট সৃষ্টি হবে এবং ভুল করার সম্ভাবনা বেড়ে যাবে। আর এই বিষয়টি বিবেচনা করে Softmax অ্যাপে ভর্তি পরীক্ষা উপযোগী MCQ প্র্যাকটিসের সুযোগ রাখা হয়েছে এবং নিজেকে যাচাই করার জন্য মক টেস্ট দেওয়ার সুযোগ আছে। এই বিষয়টি তুমি পরিপূর্ণভাবে জানার জন্য তুমি ডেসক্রিপশনে গিয়ে Softmax অ্যাপটি ডাউনলোড করতে পারো এবং দেখে নিতে পারো যে ভর্তি প্রস্তুতিতে Softmax অ্যাপের MCQ practice option কতটুকু উপকার করে। এই যে তুমি এসএসসির বিষয়গুলো প্র্যাকটিস করলে চান্স পাবে, এখানেও কিন্তু সবার জন্য একই তথ্য না। যারা কারিগরির শিক্ষার্থী তারা কিন্তু MCQ কখনোই পরীক্ষা দাওনি, সেক্ষেত্রে তোমাদের ওই জানা বিষয়গুলো থেকে MCQ আসলে প্রশ্ন হবে, কিন্তু তোমার একটু প্র্যাকটিস করা দরকার। এই ক্ষেত্রে Softmax অ্যাপ দারুণ ভূমিকা রাখতে পারে। অপরদিকে যারা আর্টস, কমার্স এবং মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্র, তারা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি সাবজেক্টে খুব বেশি পারদর্শিতা অর্জন করার সুযোগ হয় নাই বা অনেকের এই সাবজেক্টগুলো ছিল না, সেক্ষেত্রে এই বিষয়গুলো শেখার অবকাশ রয়ে গিয়েছে। সায়েন্সের যে সকল ছাত্ররা ছিল তাদেরও কিন্তু দরকার শুধু চান্স পাওয়া না, দরকার পছন্দের ডিপার্টমেন্টে চান্স পাওয়া। সো চান্স পাওয়াটাকে আমি খুব বেশি চ্যালেঞ্জিং ধরি না, ধরি হচ্ছে পছন্দের ডিপার্টমেন্টে চান্স পাওয়াটাকে চ্যালেঞ্জিং। আর এই চ্যালেঞ্জিং টাস্কটাকে সহজ করার জন্য Softmax এক ভিন্ন ধর্মী আয়োজন করছে। Softmax অ্যাপের মাধ্যমে MCQ প্র্যাকটিস, মক টেস্ট দেওয়া, মডেল টেস্ট দেওয়ার পাশাপাশি স্পেশাল রেকর্ডেড ক্লাস পাবা এবং সেই সাথে তোমার যাবতীয় প্রিপারেশনকে অনেক বেশি স্ট্রং করার জন্য টিচারের সাথে ইন্টারাকশন করার অংশ হিসেবে লাইভ ক্লাস থাকবে, যেখানে লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস থাকবে সম্পূর্ণ আলাদা। এছাড়াও দৈনিক 12 ঘন্টা পার্সোনাল মেন্টরের সাপোর্ট থাকবে। যেই প্যাকেজের বিষয়ে আমি তোমাদেরকে বলছি, এই প্যাকেজ সংক্রান্ত ধারণা বা এমন সার্ভিস তুমি দ্বিতীয় কোনো জায়গাতে ইনশাআল্লাহ পাবে না। সো এই আয়োজনটা শুধুমাত্র তোমাদেরকে ঘিরে করা হয়েছে যাতে করে তোমরা তোমাদের পছন্দের ডিপার্টমেন্টে চান্স পেতে পারো। সো যে সকল শিক্ষার্থীরা সফটম্যাক্সের এই পছন্দের ডিপার্টমেন্টে চান্স পাওয়ার জন্য চান্স প্লাস প্যাকেজে ভর্তি হতে চাও, দ্রুত তোমরা ডেসক্রিপশনে থাকা পলিটেকনিক ভর্তি কোচিং ফর্ম আছে, সেটি পূরণ করো, তাহলে আমাদের প্রতিনিধি তোমাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে ভর্তি উপযোগী করে গড়ে তোলার জন্য যাবতীয় ইনফরমেশন জানাবে। আর দেরি না করে আজই তুমি ভর্তি হয়ে নাও, কারণ তোমার প্রতিযোগী বন্ধুরা কিন্তু ঈদের আগে থেকেই সফটম্যাক্সের মাধ্যমে ক্লাস শুরু করে দিয়েছে। এছাড়াও অনেক শিক্ষার্থী আছে যারা হয়তো আজকে জানবে না, যে যত পরে শুরু করবে, যে যত পরে জানবে, তার পিছিয়ে পড়ার সম্ভাবনা তত বেশি থাকবে। তাই সময় নষ্ট না করে চান্স তুমি নিশ্চিত পাবে, কিন্তু পছন্দের ডিপার্টমেন্ট উপযোগী হয়ে গড়ে ওঠার জন্য আজই তোমার ভর্তি প্রস্তুতি শুরু করো দেশ সেরা প্ল্যাটফর্ম Softmax Online School-এর সাথে।